পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সৃষ্টি জগতের ভিতরে শ্রেষ্ঠ সৃষ্টি সৃষ্টির বাদশা রাসূল করিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বুল আলামিনের ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের মাস উপলক্ষে এই পৃথিবীতে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপরে, তার রাজনৈতিক জীবনের উপরে, পারিবারিক জীবনের উপরে, অর্থনৈতিক জীবনের উপরে বিভিন্ন দিক নিয়ে ওলামায়ে কেরাম আলোচনা করেন। তদ্রূপ আমি একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিরা গুহার থেকে আসার পরে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ঝাম্মিলুনি ঝাম্মিলুনি ঝাম্মিলুনি, আমাকে তুমি চাদর দ্বারা আবৃত করো। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভয় পেয়ে গেলেন। ইসলামের প্রাথমিক যুগে যখন গুটি কয়েকজন মুসলমান আল্লাহর হাবিবের উপর ঈমান এনেছিলেন, ওই সময় হিরা গুহার থেকে ফেরার পরে বললেন, ঝাম্মিলুনি ঝাম্মিলুনি ঝাম্মিলুনি, হে খাদিজা তুমি আমাকে চাদর দিয়ে আবৃত করো। আল্লাহ রসুল কাঁপতেছিলেন এবং মনে হচ্ছিল যেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম অনেক প্রকম্পিত হইতেছেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কাল্লা ওয়াল্লাহি মা ইয়াখজিকাল্লাহু আবাদান, আল্লাহর কসম করে বলি হে আল্লাহ রসুল, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কখনোই অপদস্থ অপমানিত করবেন না, কেননা আপনি এমন কয়েকটি কাজ করেন যে কাজগুলো করলে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে অপমান এবং অপদস্থ করে না। রাহেম, ইন্নাকা লা তাসিলুর রাহেমা, অর্থাৎ হে আল্লাহ রসুল, এই পৃথিবীর ভিতরে এখন বর্তমান আপনার চেয়ে আত্মীয়দের সাথে সদাচরণ করা, আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করা এই পৃথিবীর মধ্যে অন্যতম অন্য কোনো ব্যক্তি নাই যা আপনি করে থাকেন, আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করে থাকেন। সুতরাং আল্লাহ তাআলা আপনাকে অপমান, অপদস্থ, লাঞ্ছিত করবেন না। দুই নম্বর হলো, ওয়া তাহমিলুল কাল্লা, আপনি অসহায়দের বোঝা বহন করেন, অর্থাৎ যারা অসহায় সম্বলহীন মানুষ, যারা অসহায় মানুষ, হতাশাগ্রস্ত মানুষ, তাদের বোঝা আপনি বহন করেন। বিভিন্ন বিপদগ্রস্ত মানুষদের পাশে আপনি দাঁড়ান, তাদের সাহায্য সহযোগিতা করেন। এই মক্কা এবং মদিনার ভিতরে আপনার সেই সাহায্যকারী পরোপকারী ব্যক্তি দ্বিতীয়জন আর নাই। আপনাকে আল্লাহ পাক অপমান এবং অপদস্থ করবেন না। তৃতীয়ত বললেন ওয়া তাকসিবুল মাদুম, আপনি সম্বলহীন যারা একেবারে গরিব এদের পাশে আপনি দাঁড়ান এবং তাদেরকে আপনি কিছু দেন, খাবার দেন, অর্থ দেন, কাপড় চোপড় দেন, কথা দিয়ে সাহায্য করেন। তাদের পাশে আপনি বিপদে আপদে তাদের পাশে আপনি থাকেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই উত্তম চরিত্রের কারণে, উত্তম গুণাবলীর কারণে আপনাকে আল্লাহ তাআলা অপদস্থ করবেন না। চতুর্থ নম্বর হলো অতাকরিউজ জাইফ, আপনি উত্তম মেহমানদারিকারী, আপনি উত্তম মেহমানদারি করেন। আপনি আত্মীয়তার বন্ধন এবং আত্মীয়দের সাথে এমন সম্পর্ক আপনি রাখেন, কোনো অতিথি, আত্মীয় হোক অনাত্মীয় হোক, যে কোনো অতিথি আপনার কাছে আসলে আপনি তাকে প্রাণ খুলে মেহমানদারি করেন। আমরা সকলে জানি এক ইহুদি আল্লাহ রসুলের দরবারে আসছিলেন এবং মেহমান মেজমান আল্লাহ রসুলের কাছে তিনি মেহমান হইলেন, আল্লাহ রসুল মেজবান হিসাবে তার খেদমত করলেন। কিন্তু ওই ইহুদি তার বিছানাতে পেশাব এবং পায়খানা করলেন। পরবর্তী দিন সকালবেলা দেখা গেল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সেই বিছানা পরিষ্কার করিতেছে। ইহুদি এই অবস্থা দেখে অত্যন্ত লজ্জিত হলেন আর বললেন, পৃথিবীর কোনো মহামানব ছাড়া, কোনো নবী ছাড়া এমন এমন কর্ম কেউ করতে পারে না। সুতরাং হে আল্লাহ রসুল, আপনি আমাকে ইমানের কলেমা পড়াই দেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুতরাং হে আল্লাহ রসুল, আপনাকে আল্লাহ তাআলা অপমান এবং অপদস্থ করবেন না। পঞ্চম নম্বর হলো অতুঈনুল নাওয়াইবুল হক, আপনি হতাশা দুরাশা সত্যের পথে যারা চলে এরকম হতাশাগ্রস্ত লোকদের এ সত্যের পথে চলা লোকদের যদি কোনো হতাশায় ভোগে, সত্যের পথে চলা লোকেরা যখন হতাশাগ্রস্ত হয়ে পড়ে তখন আপনি তাদের পাশে দাঁড়ান এবং তাদের সঠিক পাওনাদি পরিশোধ করার জন্য যথাযথ ব্যবস্থা করেন এবং প্রত্যেকের হক যথাযথভাবে আপনি আদায় করেন। সুতরাং বুখারী শরীফের এই যে কয়েকটি কথা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, দুনিয়ার কোনো মানুষ, তাই সে ধর্মের হোক বেধর্মী হোক, যে কোনো ধর্মের লোক হোক না কেন, এই পাঁচটি কাজ যদি কেউ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ এ ধরনের অপমানজনক কোনো কিছু তার জীবনে আল্লাহ পাক ঘটাবেন না। সুতরাং আসুন আমরা এই পাঁচটি আমল করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর নেক আমল করার তৌফিক দান করুন এবং বুখারী শরীফের এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।